Hello guys, welcome back to my channel.
Hello guys,
তো গাইস তুমি কেমন আছো? আর আমি অনেক ভালো আছি। আর হ্যাঁ, আজকে আমরা একটা নতুন একটা গেম প্লে চলে এসেছি। তো এটার নাম হাউস টেম্পল। যাই হোক গাইস, আমার নামটা মনে পড়তেছে না, হাউস টেম্পল এরকম একটা টাইপের নাম হবে। তো আজকে অনেক মজা হবে। আর এই গেমটা অনেকবার খেলেছি, এটা আমার মানে ফেভারিট গেম, অতটাও ফেভারিট না, মানে কম। তো মানে এখানে ডার্টি বাড়ি থাকবে, এখানে আমাকে পরিষ্কার করে এগুলো আমাকে মানে বাড়ি বানাতে হবে, সার্ভাইভ করতে হবে এখানে, মানে সার্ভাইভ নয় গাইস, যাই হোক বাড়ি বানাতে হবে, বাড়ি বানিয়ে এখানে থাকতে হবে, বেড বানাতে হবে, অনেক কিছু কাজ আছে। তো আর যারা যারা গেমটা খেলছো তারা লাইক কমেন্টে বলে লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছ এটা কিন্তু আমি মাইক্রোফোনে ভয়েস দিচ্ছি। তো মাইক্রোফোন অর্ডার দিয়েছি, সেটা ভিডিও তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, একজন কমেন্ট করেছিল যে আমাদের মানে মাইনক্রাফটের ইপ অ্যাড্রেস, তো তোমাকে আমি মানে আবদুল্লাহ শেখ মেহেদি না জানো কি যেন একটা নাম, যায় আমার মনে পড়তেছে না, তো আমি তোমাকে সেটা দেবো, প্লিজ একটু দেরি করো, আমি তোমাকে প্লিজ মানে দয়া করে বলতেছি একটু, আমার আমার মাইনক্রাফটটা আমার কাছে এখন নেই, মানে ডিলিট হয়ে গেছে, ডিলিট করেছি আমি। যখন আমি মাইনক্রাফটটা তুলবো তখন তোমাকে আমাদের সার্ভারের অ্যাড্রেসটা দেবো, অবশ্যই দেবো। তো প্লিজ তুমি একটু মানে অপেক্ষা করো, প্লিজ দয়া করে দয়া করে তুমি একটু করো। আমি মানে দুঃখিত তার জন্য যে তোমাকে আমি এত তাড়াতাড়ি অ্যাড্রেসটা দিতে পারছি না। আমাদের অ্যাড্রেসটা কী জানি ছিল সেটা আমার আমার মনে পড়তেছে না এখন। তো তোমাকে আমি যখন পারবো তোমাকে আমি অবশ্যই দেবো। আর যারা যারা আমাদের সাথে খেলতে চাও মাইনক্রাফট তারা কমেন্ট করে জানাও। এখন লেভেল টুতে এসে গেছি গাইস। এখন আমাকে এগুলো সব ময়লাগুলো না পরিষ্কার করতে হবে, তো তার জন্য আমাকে এগুলো চাপ দিয়ে এখানে চাপ দিতে হবে। তো আর হ্যাঁ, তোমরা কি সেট আপ ট্যুর ভিডিও চাও কি চাও না সেটা কমেন্টে বলো। ওকে গাইস, এখন আমাকে লাফ দিতে হবে আর সব এগুলো ময়লা পরিষ্কার করতে হবে। গাইস আমি এখন চাকর হয়ে গেছি বাড়ির, মানে কিছুদিনের জন্য চাকর হয়ে গেছে, যাই হোক। আর এখানেও পরিষ্কার করতে হবে, এই যেখানেও পরিষ্কার করতে হবে। তো গাইস তোমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবা আর লাইক করে দিবা। তোমরা কিন্তু অনেক পাজি হয়ে গেছো, লাইক করো না গাইস, আমি একটু ফান করলাম। তো যাই হোক, তোমরা লাইক করে দিও, আমি জানি তোমরা লাইক করবে। আর চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর হ্যাঁ আর হ্যাঁ কদিন পর আমি মানে পিসিতে গেম খেলবো, তো তোমরা, আমি অনেক এক্সাইটেড পিসিতে গেম খেলার জন্য। আমি জানি পিসিতে খেলতে অনেক সহজ হয়, সেটা আমি জানি। তো আমি কিছুদিন পর আমি পিসি পাবো, আর মানে ওটারও একটা ভিডিও আসবে, তো তোমরা দেখো। ওকে, এখন এটা পরিষ্কার করে নেই, সব ধুলাগুলো এখানে লেগে আছে দেয়ালে, তো এগুলো সব পরিষ্কার করে নেবো আমি এখন গাইস।
আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি মানে আগেও করেছিলাম, এখানে কপিরাইট উঠেছিল, জানি না কেন কপিরাইট উঠেছিল, আমি তো কারো ভিডিও কপি করি না। তো যাই হোক, তো গাইস আর এখানে একটু ময়লা লেগে আছিল, এটা আমি পরিষ্কার করে নিলাম। আর এই যে, এই যে দেখো এটা কি বোচকা, এটা বোচকাটা কে বেনেছিল, হয়তো এখানে এই বাড়িতে একটা বুড়ি থাকতো, সে হয়তো মানে বোচকাটা নিয়ে পালিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেছিল, তাই এখানে ফেলে গেছে গাইস। দেখো সব হয়তো বা গাইস এটা হয়তো বা মানে চোর হতে পারে, যে চোর চুরি করার জন্য এই বোচকাটা নিয়ে এসেছিল, আর মানে বোচকায় চুরি করেছিল কিছু একটা, পরে আমি ধরা পড়ে গেছে আর চলে গেছে। তা যাই হোক, এখানে পুরানো জিনিসগুলো সেল করে দেবো, তার জন্য এই যে এটাতে সেল করে দেয়, আমি সেটা জানি, কারণ এই গেমটা আমি আগে খেলেছিলাম, তোমাকে আগে বলেছি আমি। এটা সেল করব, এটা সেল করব, এই বিছানাটা সেল করব, আর এই জানালাটাও সেল করব, এটাও আমি সেল করেই দেবো। ওকে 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 ওকে, হয়ে গেছে। তো তোমরা কিন্তু অবশ্যই তার জন্য লাইক করবে যে মানে এই গেমটা অনেক একটা ভালো গেম খেলতেছি। আর তোমরা মাইনক্রাফট খেল মানে বাংলা এসএমপি চাও কি চাও কি না সেটা কমেন্টে লিখো। আর হ্যাঁ গাইস, হরর গেম তোমরা, আমি একটা হরর গেম বানাইনি, তো তোমার যদি ইচ্ছা থাকে বা তোমরা দেখতে চাও সেটা কমেন্টে লিখে দিও। তো এগুলো আমি সব বিক্রি করে দেবো এখন, আর জানালাটাও বিক্রি করে দেবো, সেল মানে সেল করে দেবো। যাই হোক গাইস, ওকে ওকে ওকে, যাই হোক গাইস, আর এই যে পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে। ওকে ওকে গাইস, এখানে আমার কাছে আট হাজার আট হাজার চারশো চুরাশি টাকা আছে। এই যে উপরে দেখতেই পাচ্ছ তোমরা, হয়তো উপরে দেখতেই পাচ্ছ এই যে এটাই টাকা। তো যাই হোক যাই হোক যাই হোক গাইস, এখন আমাকে এগুলো ময়লা সব পরিষ্কার করতে হবে। আর হ্যাঁ, এটাও বলো মাইক্রোফোনের আওয়াজটা কেমন লাগতেছে তোমাদের, মানে মাইক্রোফোন অর্ডার দিয়েছি, এই আওয়াজটা কেমন কমেন্টে জানিও জানিও। তো যাই হোক, মাইক্রোফোনের আওয়াজটা কেমন লাগতেছে তোমাদের? ওকে ওকে, এটাও সেল করে দেবো, এটাও সেল করে দেবো। আমি আমি একটা রাখবো না, সব সেল করে দেবো। রুম সব ফাঁকা রাখবো। ওকে ওকে, হয়ে গেছে হয়ে গেছে। আর গাইস দেখো এগুলো কি, এটা এটা কোন গোবর নিয়ে বাড়িতে থাকতো গাইস, তো এটা মানে বুঝতে পারছিস না। ওকে ওকে গাইস, এগুলো সব বিক্রি করে দেবো এখন আমি, মানে সরি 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 গাইস, এগুলো বিক্রি কেন, এগুলো তো এগুলো পরিষ্কার করতে হবে আমাকে গাইস। এগুলো বিক্রি করলেও তো হয়, ও এগুলো তো দাম পাবো আমি। তো যাই হোক, যা বিক্রি করতে দেয় আমি তাই বিক্রি করবো। ওকে, আমি বাড়াবাড়ি করবো না।
তো গাইস আর আর কয়েকটা বাকি সেল করার। ও সরি গাইস, আমি বারবার কেন বলতেছি এগুলো সেল তো করতেছি না, মানে এগুলো ওকে ওকে সব পরিষ্কার হয়ে গেছে ফাইনালি। আর এখন আমাকে নিতে হবে এই যে ঝাড়ু, ঝাড়ু। ওকে ওকে আমাকে সব তৈরি করতে হবে বাড়িতে। গাইস দেখো এগুলো কি, এগুলো এখানেও নোংরা। গাইস আমি তো এত পরিষ্কার করতাম, কোনো বাড়ির চাকর না। গাইস যাই হোক, আমাকে আমার বাধ্য হয়ে পরিষ্কার করতেই হবে, তো পরিষ্কার করলাম এখানেও। আর হ্যাঁ, আমি সেট আপ টুর ভিডিও বানাবো তোমাকে বললামই, তোমরা চাও কি চাও না সেটাও কমেন্টে বলো গাইস। আমি তো অনেকবার কমেন্ট করতে পেলাম অনেক কিছু, তো তোমরা কি পারবা কি পারবা না আমি সেটা জানি না, এত কিছু একসাথে কমেন্ট করতে। তো তোমরা এটা কমেন্ট করো যে তুমি set up set up tour video চাও কি চাও না। ওকে, আর সব হয়ে গেছে গাইস। এগুলোর পাশ ওকে ওকে ঝাড়ু নিতে হবে। আর দেখো নোংরা লেগে আছে এখানে, তো যাই হোক এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এই বাড়িটা পুরো পরিষ্কার হয়ে গেছে এখন। গাইস আমি না আসলে তো এই বাড়িটা আজকে কি হতো জানি না, একদম মানে ভাঙাড়ি আলাও, ওই বাড়িটা দু টাকাও দাম দিত না। গাইস ওই যে ওখানে একটা ময়লা লেগে আছে, এই যে নোংরা লেগে আছে এখানে, তো এগুলো আমি সব পরিষ্কার করবো। তো গাইস ওটা মানে তো গাইস আমি তো সোফা এখানে লাগিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, মানে এখানে কিভাবে কিনতে হয় সেগুলো তোমাকে পরে দেখাবো। আচ্ছা যাই হোক, এই যে গাইস আমি এখানে আমি এখানে দিয়ে কিনেছি, এই যে এখান থেকে কিনতে হয়। তো মানে ওটা ওটা ভিডিওটা আটকে ছিল, আমি দেখতে পারিনি যে এটা আটকানো আছে ভিডিও, আমি মানে কেনার পর দেখি ভিডিও আটকানো আছে। তো যাই হোক, আর ওকে গেছে কেন বারবার কেন বসতেছি এখানে জানি না। তো যাই হোক, এখন আমাকে আরও কিছু টেবিল কিনতে হবে, তার জন্য প্রথমে আমাকে টেবিল কিনতে হবে। টেবিল টেবিল ওকে, এই যে গাইস টেবিল, তো এই যে গাইস পেয়ে গেছি টেবিল। এখন আমাকে কোন টেবিলটা কিনতে হবে সেটা আমি কনফিউজ হয়ে যাচ্ছি গাইস। এই যে এটা কিনবো, ওকে এটাই কিনে ফেলেছি। গেছে কালারটাই ভালো লাগতেছে। ওকে আচ্ছা গাইস এই কালারটা রাখি। ওকে এটাকে আমাকে তুলে ভালো করে বসাতে হবে, তার জন্য এইভাবে ঘোরাতে হবে। হয়ে গেছে তো, হয়ে গেছে। এখন আমাকে চেয়ার কিনতে হবে, তো তার জন্য এই যে চেয়ার, এখান থেকে একটা এই চেয়ারটা কিনে নিলাম।
আর এই কালার কোন কালার ভালো লাগতেছে আমাকে তো, আচ্ছা এই কালার আকাশি কালারটাই থাক। ওকে ইয়েস দিয়ে দিয়েছি, ওকে হয়ে গেছে। আর এখন আমাকে এখানে একটা কম্পিউটার রাখতে হবে, মানে ল্যাপটপ। যাই হোক গাইস, এটা ল্যাপটপটা রাখতে হবে, তার জন্য এখানে হয়তো ল্যাপটপ পাওয়া যায়। দেখা যাক দেখা যাক। ওকে গাইস পাওয়া যায়। এই যে গাইস আমার কাছে হয়তো টাকা, ওকে আচ্ছা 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 হয়ে গেছে। তো গাইস আমার কাছে আর চার হাজার দুইশো ষোলো টাকা আছে। যাই হোক এখানে একটা কলমে ঝুড়ি রাখতে হবে। এই যে গাইস পেয়ে গেছি, এটাই নিয়ে রাখবো এখানে, হয়ে গেছে। আর এখন আমার দরকার একটা টেলিফোন, যেটার দাম একশো ছত্রিশ টাকা, এখানে রাখি, হয়ে গেছে। তো এই মানে টেবিলটা গোছানো শেষ। এখন আমাকে একটা বেড কিনতে হবে, তার জন্য আমাকে যে বেডরুমে যেতে হবে, আর এখান থেকে একটা বেড চয়েস করে কিনতে হবে। তো গাইস ও এখানে তো বেড নেই, বেড নেই, বেড নেই, এই যে তো আমি তো বেড পেয়ে গেছি। তো কোন বেডটা নেবো, এটাই নেওয়া যাক, কম দামি থেকে শুরু করা যাক। ওকে, আর এদিকে প্রথমে একটা ঘোরাতে হবে, যেখানে এটা রেখে দেই। আর এখন আমাকে কিনতে হবে এই যে এটার ভিতরে একটা, ওকে এটা আমি রেখে কিনবো, কালারটা একটু চেঞ্জ করতে হবে। এটাই থাক, মানে এটাই সুন্দর লাগছে দেখতে। আমি যেখানে সেখানে রাখি দেবো, মানে যেখানে আগে যেখানে যা যা ছিল সেখানে তাই মানে কিনে রাখবো। আর এখন আমাকে এখানে একটা মানে ওয়ার্ডরোব রাখতে হবে, ওয়ার্ডরোব যেন জায়গা কি যেন একটা বলে, যাই হোক। ও হ্যাঁ, আমাকে একটা উইন্ডো কিনতে হবে, উইন্ডো উইন্ডো গাইস আমি তো উইন্ডোই কিনিনি। ওকে ওকে এটা আগে এখানে বসে দেই। গাইস খুলে গেছে। এখানে একটা, আর এখানটাকে আমি আর একটা কিনবো এরকম। এই যে এই যে এই যে গাইস হয়ে গেছে, হয়ে গেছে। তো গাইস এখানে আমি এটা এই যে এই যে এই যে এই যে এখানে লাগাবো গাইস, এখানে একটা আর এখানে একটা, হয়ে গেছে আমাদের। মানে এগুলো ও গেছে আমার কাছে মাত্র এক হাজার ছয়শো চুয়ান্ন টাকা আছে। যাই হোক, আর এখন আমাকে যা করতে হবে জানালা কিনতে হবে গাইস। জানালায় তো আমি আসল জিনিসই কিনিনি। ওকে টিপি কিনেবো, ওকে একটা টিপি কিনে নিই। ওকে, তার জন্য আমাকে এই টিপিটা আমি এখানে বসাবো।
গাইস বুঝতে পেরেছি, তার জন্য আমাকে একটা টেবিল কিনতে হবে। ওকে, এটা ক্লোজ দিয়ে দিয়ে আর টেবিল কিনতে হবে, তার জন্য আমাকে। ও গাইস দেখো এটা ইউজও করা যায়, এখানে খবর হচ্ছে। ওকে ওকে মানে নিউজ হচ্ছে গাইস, যাই হোক। ওকে, এটা আমি কোথায় সেট আপ করবো, সেট আপ সেটা আমার ভাবতেছি। এখানে যদি দেওয়ালে লাগানো যেত তাহলে অনেক ভালো হতো। আর এই আলমারিটা আমি এখান থেকে তুলে এই যে এখানে রাখা তো হয়তো ভালো হতো। এখানে তো একটা টেবিল রাখতাম, এখানে রাখি। ওকে, আর এখানে আমাকে আর একটা টেবিল কিনতে হবে, তার জন্য আমাকে টেবিলে যেতে হবে। এই যে এই যে কিনে নিয়েছি, টেবিল রেখে মানে ক্লোজ দিয়ে দিলাম। আর এই টিভিটা এখন মুভ করবো আমি এখান থেকে তুলে যে এখানে লেগে লাগিয়ে দেবো। ওকে গাইস, আমাদের টিভি কেনা শেষ। আর এখন মানে এখানে শুয়ে শুয়ে আমি এখানে কার্টুন দেখবো, মানে নিউজ দেখবো। যাই হোক, এখানে উঠে যাই এখন। আর টিভিটা এখন অফ করে রাখি। ওকে, হয়ে গেছে। তো গেছে, এখানে অনেক কাজ আছে, এখন আমাকে জানালা কিনতে হবে, তার জন্য এখানে যেতে হবে হয়তো। এই যে জানালা, জানালা। গাইস আমার কাছে আর মাত্র তিনশো টাকা আছে। গাইস আমার কাছে টাকা নেই, ওই জন্য আমি একটা দরজায় কিনতে পেরেছি। তো আমাকে কাজ করে কিনতে হবে এখন, তার জন্য এই যে এখানে যে এই যে স্টার্ট is work, আমাকে এখন ওয়ার্ক করতে হবে। আর যাই হোক, তোমরা লাইক করে দিও, আমি জানি তোমরা লাইক করবে কারণ তোমরা ভালো মানুষ, তোমরা ভালো অনেক, আমি জানি সেটা। তো যাই হোক, এখন আমাকে কাজ করতে হবে, কি কাজ করতে হবে সেটা আমি জানি না। ওকে, এখন আমাকে পরিষ্কার করতে হবে এগুলো সব। বুঝতে পেরেছি, তোকে আর দেখাতে হবে না। আর এই সাউন্ডটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। এই সাউন্ডটা কিন্তু মাইক্রোফোনের সাউন্ড। ওকে, আর ওয়ার্ক করবো আমি, বেশি কাজ করবো তাহলে বেশি টাকা পাবো, অনেক কিছু করতে পারবো। আর সেট আপ টুর ভিডিও তো তোমরা অবশ্যই মানে আনতে বলো, সেটা আমি জানি। যাই হোক গাইস, এখন আমাকে এখানে দিতে হবে চাপ, এই যে এখানে। ও গাইস বুঝতে পেরেছি, এখন আমাকে এগুলো পরিষ্কার করতে হবে। ওকে যাই হোক, পরিষ্কার করবো, কোনো সমস্যা নেই। গাইস আমি বুঝতে পারলাম কিছু, প্রথমে আমার বাসায় কাজ করলাম, করে তারপর আমি আমি বুঝতে পেরেছি গাইস, মানে আমি গিয়েছিলাম মানে কোনো মানে বিদেশে গিয়েছিলাম গাইস, এটা আমি জানি। বিদেশ থেকে এসে আমার বাড়িটা দেখে এরকম নোংরা হয়ে গেছে, তারপর বাড়িটা পাল্টালাম, সব কিছু দরজা জানালা কিনলাম। বুঝতে পেরেছি। আবার আমাকে মানুষের বাসায় কাজ করতে হবে গাইস, দেখো আমাকে লোকের বাসায় কাজ করতে হচ্ছে, আমি তাহলে কি গাইস। ওকে, আমার বিদেশ থেকে এসে কোনো শান্তি নেই গাইস। এখানে বাড়ি চলে যাবো, আর এখানে আমার বাড়িতে গিয়ে যে কয় টাকা পেয়েছি কাজ করে সেই কয় টাকা দিয়ে আমি এখন দরজা কিনবো। আচ্ছা রং করি আগে, রং রং রং।
ওকে রং করবো, তার জন্য এই যে কার্পেট পারবো না রং করবো গাইস। ওই কার্পেটই পারি তো, বিশ টাকা আঠারো টাকা। কোন কার্পেটটা কিনবো গাইস এখন আমি তো চুজ করতে পারছি না। তো যাই হোক, এই কার্পেটটা কিনে নেই আর এখানে লাগিয়ে দেই গাইস, এদের নিচে লাগিয়ে দিই, নিচে হবে না তো সাইডে হবে, তো দেওয়ালে হবে, তো এই দেওয়ালে লাগিয়ে দিয়েছি আর এই দেওয়ালেও লাগিয়ে দিয়েছি। তো সেখানে আমাদের বাড়িটা অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমাকে আরো এই যে গাইস, এগুলো তো হবেই না, এটা তো হবে। আমার কাছে টাকা নেই গাইস, দেখো আমি কি কিপটা কিপটা হয়ে গিয়েছি। যাই হোক, আমাকে টাইলস কিনতে হবে, টাইলস। ওকে গাইস, একটা টাইলস তো চল্লিশ টাকা করে, একটা কম দামে একটা টাইলস কিনবো। এই যে এই টাইলস গাইস মাত্র ষোলো টাকা দাম। আমার কাছে আর বেশি টাকা নেই গাইস, কাছে আর হবে না। আর গাইস ভিডিওটা কেমন লাগলো আর কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। তো তোমাদের যদি ভালো লাগে লাইক করে দেওয়া, পরে পার্ট বানাবো আমি, পার্ট টুতে তো দেখা হবে। আর তোমরা পার্ট টু চাও সেটাও কমেন্টে বলো গাইস, আমি এত কিছু কমেন্টে বলতে মানে বলতেছি। তো যাই হোক, আর তোমরা লাইক করে দাও, পার্ট টু দেখা হবে পার্ট।